মালদার মানিকচকে পরিবারের লোকজনের সাথে নদীতে স্নান করতে এসে তলিয়ে গেল ন বছরের এক কিশোর। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের নূরপুর গ্রাম পঞ্চায়েতের যোগুনি গ্রাম এলাকায়। কিশোরের নাম অপূর্ব মণ্ডল, বয়স নয়। নূরপুর এসটিবি হাই স্কুলের তৃতীয় শ্রেণীতে পড়ত সে। ঘটনা সম্পর্কে জানা গেছে, রবিবার দুপুর নাগাদ পরিবারের লোকজনের সাথে স্থানীয় কালিন্দী নদীতে স্নান করতে আসে কিশোরটি। নদীর জলে স্নান করতে নামতেই নদীর স্রোতে তলিয়ে যায় ওই কিশোর বলে খবর। ঘটনার সাথে সাথে খোঁজাখুঁজি শুরু করেন স্থানীয় লোকজন। খবর চাউর হতেই নদীর ধারে ভিড় জমাতে শুরু করে স্থানীয় লোকজন। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ। ইতিমধ্যে নদীতে তল্লাশি শুরু করেছে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
আমরা বিশ্বকর্মা উঠিয়েছিলাম, ওকে বললাম জল দিয়ে শুকনো থেকে ফেলে দিবি। আমার গাড়ি ওখানে জলে নাম ছিল না আগে, আমি নিয়ে আসছিলাম আগে, ও কোনোদিন আসছিল না। আজকে এসে আমার লাইফটা আমার শেষ করে দিল, আমার ভাস্তা চলে গেল দশ বছর। নদীতে আমাদের প্যান্ডেলের ব্যাপারে ব্যবসা আছে, তবে ওদেরকে শুকনোতে রেখে আমরা কাপড় ধুচ্ছিলাম, কখন নেমে গেছিলো পিছন দিয়ে বুঝতে পারিনি। ছেলেটার নাম অপূর্ব মণ্ডল আছে, বয়স দশ বছর, পড়াশোনা করতো ক্লাস থ্রিতে, হস্টেলে থাকতো এই এস টি স্বামী বিবেকানন্দ স্কুলে। এটা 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 হলো মানান ইয়ে কালিন্দ্রী নদী আছে। খোঁজার জন্য কোনো এখন প্রশাসন শুধু দেখছি, প্রশাসন এসছে, কিছু কেউ দেখছে, খোঁজার কোনো লোক নাই। গ্রামের লোক খোঁজাখুঁজি করতে হালাকান হয়ে গেলাম। চার ঘন্টা থেকে প্রায় তিন তিন চার ঘন্টা থেকে খোঁজাখুঁজি করছি, প্রায় চারটা বেজে গেল, চার ঘন্টার উপর হয়ে গেল, না পাওয়া যায়নি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম রাজকুমার মণ্ডল।